ও ম্যাডাম, ও ম্যাডাম, একটু দাঁড়াও, তোমার সাথে একটু দরকার আছে।
কে কে তোরা? আমার সঙ্গে তোদের কিসের দরকার আছে? ম্যাডাম আপনি কি সুন্দর, আপনাকে দেখতে দারুণ লাগছে। এই কাদা কুকুর বেটারা।
হ্যাঁ গো কালুয়া দাদা, এমএলএ সাহেব কোথায় গেছে কোথা কিছু বুঝতে পারা যাচ্ছে না। ফুস ফাস করে পার্টি অফিস থেকে এমএলএ সাহেব চলে যাচ্ছে, কিছু ভালো লাগছে না, কিছু বলেও যাচ্ছে না, কি করবো কি না করবো। পার্টি অফিস আসছি আর বাড়া বাড়ি চলে যাচ্ছি। লেওড়া কিছু ভালো লাগে কাদা? আরে বাড়া ফেদা চুদা, তোর কত খোঁজলি কি দরকার? এমএলএ সাহেব কোথায় গেল কি না গেল? ফেদা মুখো চুদা, লেওড়া চুদা। হবে উটকপালি চুদির ভাই, ফেদা মুখো চুদা দরকার নেই বালচুদা, আসবার বাড়ি চলে যাবো বালচুদা পার্টি অফিস থেকে। ফেদা মুখোচোদা দরকার নেই, টাকা পয়সা কিছু নিতে হবে না এমএলএ সাহেবের কাছে, খাবো কি বে ফেদা মুখোচোদা।
ভাই নাট বল্টু ঘুরতো এদিকে, বালচোদা আমার সঙ্গে কথা বল।
বলো কালো দাদা, বলো ভাই কি বলছো?
ইরি বাড়া, এমএলএ সাহেবের লেওড়া মনে হয় মনে নাই রে বাড়া। আজকে বাড়া নারকেল বেগম আসার কথা আছে, বাল ওই ফুটোর ফয়সালাটা করে দেওয়ার কথা আছে আজকে। লেওড়া এমএলএ সাহেব যে বাড়া কোথায় যায় কি করে কোনো খোঁজ পাওয়া যায় না, বাড়া ফুসফুস ফুসফুস করে লেওড়া চলে যায়, আর বাড়া ঠিক টাইমে চলে আসে। লেওড়া কি করে বাড়া, কোনো মাগির কাছে যায় নাকি বে? একটু খোঁজ খবর নিয়ে দেখিনি নাট বল্টু।
বস ও বাড়া লেওড়া চোদা রেন্ডির পেটে ছা নারকেল বেগমের পুটকি মারতে যায়নি তো আবার? বাড়া মোবিল বার করতে যায়নি তো বাড়া? কাঁচা মোবিল টস টস করে বার করবে বাড়া, এটাও হতে পারে মারা লেওড়া।
চুপ রে গুদমারানি ভাই, এমএলএ সাহেবের নামে উল্টোপাল্টা কথা বালচোদা। এমএলএ সাহেব আসলে বলে দিলে তোর গা ছেঁচে হাতে ধরিয়ে দেবে বালচোদা।
ইরি বড়া, আমি আবার কি বললাম রে কাদা? আমি তো ঠিকই বললাম।
কইবে নাট বল্টু এদিকে ঘুরবে শালা, ওর সাথে কি কথা বলছিস বে?
বলো বস কি বলছো বলো।
ইরিশ শালা ঢ্যামনা চোদা, ও কথাটা খারাপে বলেনি, ও ঠিকই বলছে বাড়া। হামসাফার কথাটা লেজ্জ কথাই বলেছে বাড়া। এমএলএ সাহেব যেখানে মন যেছে সেখানে ঢুকে বাড়া ফুষ্টু মিষ্টি করে চলে যাচ্ছে লেওড়া, আর আমরা ফেদা পার্টি অফিস আগলবো কাদা কোথাকার বাড়া। চল তো একবার দেখি এমএলএ সাহেব কোথায় গেল লেওড়া।
এমএলএ সাহেব, ও এমএলএ সাহেব, পার্টি অফিসে আছেন আপনি?
কে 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 রে বাড়া? সকালবেলায় বাড়া পার্টি অফিসে? ফেদা কোথাকার, কাজকর্ম না নাই নাকি রে বাড়া বাল? সকালবেলাতে উঠে চলে এসে বাড়া ঘুম না ভাঙতে ভাঙতে, কাদা কোথাকার। এই চুদির ভাই নাট বল একবার দেখ তো কে।
কে গো বড়া এত সকাল সকাল চলে এলে মারার বাল? কে তুমি? তোমার নাম কি? পার্টি অফিসে এত সকাল সকাল চলে এলে লেওড়া?
আমি নারকেল বেগম বলছি গো। আমি সকাল সকালই চলে এলাম, তোমাদের এমএলএ সাহেবের সাথে একটু দরকার আছে, তাই ঘুম হচ্ছে না, কি করবো, সকাল সকাল চলে এলাম, চিন্তা ভাবনা করছি কি করবো।
তা আসুন ম্যাডাম, ভিতর দিয়ে আসুন, কি বলছেন? তা হ্যাঁ দিদি, তোমার কি দরকার আমাদেরকে একটু বলো দেখিনি খুলে।
আমার ওই জামাই গো, ফুটো ফুটো ফুটোর জন্য সব সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। ওই ফুটোর জন্য একটু ফয়সালার জন্য এসেছি, তাই এমএলএ সাহেব আজকে আসতে বলেছিল, তাই সকালবেলা একবার জেনে যাচ্ছি আজকে আসবো কি না আসবো। ওর জন্য আমার জীবনটা ছারখার হয়ে গেল, আমার মেয়েও নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়েও কিছু সুখ পাচ্ছে না, আমার নাতিটা কিনতে কেটে মরছে, কি করবো? তোমরা যদি একটু সাপোর্ট না করবে।
বাড়ার বাল হাসালে বাড়া। তা আমরা তোমায় বাড়া সাপোর্ট করবো না করবো কাকে লেওড়া? তুমি হলে বাড়া আমার এমএলএ সাহেবের বিকাশ দত্তর বাড়া খাস জিনিস।
দেখো ভাই, তোমরা যদি আমাকে ভালোবেসে সাপোর্ট করো, সবকিছু করে দাও ঠিকঠাক, তাহলে তোমরা যেটা চাবে সেটাই আমি দেবো, তোমাদেরও টেনশন নেই।
ইরি পাড়া, এ আবার কি জিনিস দিবে রে বাড়া আমাদেরকে? এ বাড়া তো আশ্চর্য কথা শোনালো। এও বাড়া আমাদেরকে লল দিতে দিবে নাকি বাড়া? পক পক করে পুরো মোবিল বার করতে দেবে? দেখি বাড়া, একে সাপোর্টটাই করে দেখি লেওড়া কাদা।
কি বে নাট বল্টু শালা ফুসফুস করে কি বলছিস কি বে খাদা মুকুচোদা মাংমারানি ভাই?
না গো বাড়া, আমি কিছু বলিনি কাদা, আমি একটু চিন্তা ভাবনা করছিলাম যে কি করলে কাজটা ঠিক হবে।
আবে নাট বল্টু বাড়া, নারকেল বেগম লেওড়া তো আজ বাড়া সেজে গুজে সুন্দরী হয়ে এসছে রে বাড়া। এই এমএলএ সাহেব দেখলেই বাড়া চেটে নেবে চটাম চটাম করে লেওড়া।
দেখ মারার বাল, আমারই দেখে বাড়া লোভ লাগছে, বাড়া মুখ দিয়ে লাল পড়ছে বাড়া টস টস করে। বাড়া এত রূপ যৌবন বাড়া, এই বুড়ো বয়সে বাড়া দেখিনি ওর বাড়া।
তা হ্যাঁ গো কালো ভাই, এমএলএ সাহেব কোথায় গেছে?
আর বাড়ার বাল, সে মাংমারানি ভাই এমএলএ সাহেবের নানা রকম কাজ, নানা দিকে ছুটে বেড়াচ্ছে বাড়া, অত আর চাপ মাথায় নিতে পারছে না বাড়া। দেখছে কোথায় গেছে।
ম্যাডাম আপনি এখন বাড়ি যান, পরে দেখছি এমএলএ সাহেব আসুক, আপনার কথাটা বলা হচ্ছে, তারপরে আপনাকে ফোন করে জানানো হবে। আপনি এখন চলে যান বাড়ি।
ঠিক আছে ভাই, তাহলে আমি বাড়ি যাচ্ছি, তোমরা একটু জানাবে যেন।
আরে বাড়া জাফর, অনেকদিন বাড়া একটু বাড়া আনন্দ ফুর্তি বাড়া করা হয়নি, একটু মদ মাংস বাড়া খাবো, আনন্দ ফুর্তি করবো বাড়া, তবে তো বাড়া জীবনটা বাড়ার বাল আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। ল্যাওড়া না বাড়া খাটে আড্ডা মারা গাছতলা গোড়ায় বসে বসে বাড়া একে ভালো লাগে?
হে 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 বাল চোদা, লেওড়া চোদা, বাড়ার বাল। কাদা পয়সা গুলিও নাই যে মারা একটু মারা মদের ভাটি বানে যাবো, একটু মারা এক বোতল মদ কিনে আনবো, বন্ধুদের মিলে একটু আড্ডা মেরে খাবো মারা, আনন্দ ফুর্তি করবো, তাও মারা বাল হচ্ছে না।
ইরি বাড়া কাদা, দেখ বাড়া এদিকে একটা ভালো টুনটুনি মাল আসছে বাড়া। ল্যাওড়া নজরটা দিয়ে দেখবে পালচোদা খেদা মুকুচোদা, কত সুন্দর মালটা আসছে দেখ শাড়ি পরে।
তাই তো মারা, তাই তো, বাড়ার বাল অনেকদিন বাড়া পাইনি, একটা মালকে বাড়া চেটে চেটে খাওয়া, দেখি এই মালটাকে পটাইতে পারি দেখি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, একটু দাঁড়াও, তোমার সাথে একটু দরকার আছে।
কে কে তোরা? আমার সঙ্গে তোদের কিসের দরকার আছে? ম্যাডাম আপনি কি সুন্দর, আপনাকে দেখতে দারুণ লাগছে। এই কাদা কুকুর বেটারা, আমার কি দেখলি? তাই আমাকে দেখতে দারুণ সুন্দর লাগছে কাদা কুকুরা।
আমরা সব জানি, সব জানি লেওড়া, তুমি বাড়া এই রাস্তা দিয়ে রোজ যাচ্ছ বাড়া, আমরা যা বুঝতে পারছি না লেওড়া কোথায় যাচ্ছ কি না যাচ্ছ, কি করছো কি না করছো, কাদা কোথাকার। তা আমাদেরকে একটু বাড়া ওই গুড়ের নলের গুড়ের বাড়া মিঠাই খাওয়াও একটু, আমাদের একটু স্বাদ দেখি তোমার নলের গুড়ের মিঠাই।
ওরে কাদা কুকুরা, আমার নলের গোড়ায় মিঠাই খেতে গেলে না নোট লাগে, নোট, বড় বড় নোট লাগে, জানিস তো, নোট লাগলে কাজ হয় না।
তুমি বাড়া আমাদেরকে বাড়া হাসালে লেওড়া, তা কত নোট লাগবে বাড়া বলতে হবে তো, না বললে আমরা এবার জানবো কি করে? আমাদের একটু তো ইচ্ছা হয় যে একটু পুরা মোবিল বার করি। ওরে ও খেদা মুকুড়া, আমার একটা শটে 10,000, দু শট মারলে 20,000, বুঝতে পারলি রে খেদা মুকুড়া, কাদা কুকুরা, পারবি তোরা? তাহলে আয়।
ইরি বাড়া, এ তো একটা শট মারলে বাড়া 10,000 বলছে, আবার বাড়া দুজন আছে লেওড়া, দুটো শট মারতে গেলে তো বাড়া 20,000। এ বাড়া পাবো কোথায়? এমনি বাড়া এক বোতল মদের পয়সা জুতো না, বাল আবার শট মারতে যাবো। ও বাড়া ফুটবল খেললাম আর না খেললাম।
ওরে খেদা চোদারা, মাংতা মাঙের খেতা খা, সোজা রাস্তায় চলে যা। মান থাক থাক গোবর হাত, কলকাতা যাবো কোন পথ? 10 টাকা থাকলে ওই ছুরিকে দেখতাম। 10 টাকাতে যেমন তেমন, 100 টাকা গেড়ের বাল, লক্ষ টাকা থাকাতে ওই ছোড়াকে ঘুরতে বল।
ইরি বাড়া, যাবো না তোর মাঙ্গে, চলে যাবো মহাজনের সুদে।
সরি বধু হারামিরা, আমার রাস্তা ছাড়, আমাকে যেতে দে, আমার কাজ আছে বহুত। তোমার তো কাজ থাকবেই বাড়া, দিন রাতে কাজ তোমার বাড়া, রাতেও কাজ দিনেও কাজ লেওড়া। তোমার আবার বাড়া সময় পাও আমাদের কাছে একটু আড্ডা দিতে?
দেখ রে বাড়া লেওড়া, শালা মাজাখানা দেখেছিস রে? শালা জাপটি ধরি না কক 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 দেওয়া হবে।
তার বাড়া এত সুন্দর মাল পাড়া হাত ছাড়া হয়ে যাচ্ছে বাড়া, আমি যদি একবার পাই না লেওড়া, তা বাড়া একবার তলা সই করে দেবো কক কক করে।